বাংলাদেশি তরুণীর প্রেমের টানে নাটোরে এসেছেন চীনের সাংহাইয়ের বাসিন্দা চিকিৎসক লি সি জাং। নিজ ধর্ম ত্যাগ করে স্থানীয় মসজিদের ইমামের মেয়েকে বিয়ে করেছেন। প্রায় ছয় মাস মোবাইলের মাধ্যমে নাটোরের মেয়ে ফাতেমার সঙ্গে পরিচয় হয় তার। এরপর শুরু হয় বন্ধুত্ব। এরপর তা গড়ায় প্রেমের সম্পর্কে। শেষ পর্যন্ত প্রেমের টানে নাটোরে এসে প্রেমিকা ফাতেমা খাতুনকে বিয়ে করেছেন লি সি জাং।
আমাদের পরিচয়টা উইচ্যাটের মাধ্যমে। ছয় মাস আমাদের সম্পর্ক। সে আসছে চার দিন হলো এবং আমরা কালকে কোর্টের মাধ্যমে বিয়ে করছি। আমাদের পরিবর্ত পরিকল্পনা হচ্ছে দুজনে একসাথে চায়না ফিরে যাব।
রোববার নাটোরের আদালতে বিয়ে রেজিস্ট্রি করা হয়। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যায় সাত লাখ টাকা দেনমোহর ধার্য করে মুসলিম রীতি অনুযায়ী তাদের বিয়ে হয়। নববধূ ফাতেমা নাটোর সদর উপজেলার লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের বড়বাড়িয়া গ্রামের আবু তাহেরের পঞ্চম কন্যা ও নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী।
ও হচ্ছে প্লাস্টিক সার্জন, ওখানে সার্জারি করে, মাঝে মাঝে বাংলাদেশে আসে হাসপাতালে এসে এখানে চিকিৎসা করে, সার্জারি করে।
অত্র এলাকা আমরা প্রথমে দেখলাম এই জামাই চীন দেশের, আমার এলাকাত কোনোদিনও এরকম দেখি নাই।
ফাতেমার পারিবারিক সূত্রে জানা যায়, বাংলাদেশি তরুণীর ভালোবাসা পেতে নিজ ধর্ম ত্যাগ করেছেন চীনা যুবক লি সি জাং। এর আগে বৃহস্পতিবার বিকেলে চীন থেকে নাটোর সদর উপজেলার লক্ষ্মীপুরের খোলাবাড়িয়া ইউনিয়নের বড়বাড়িয়া গ্রামে আসেন লি সি জাং।
আমাকে জানাবার পর তারা উভয়কে একত্রিত করে আমরা গত বৃহস্পতিবারে কোর্টের মাধ্যমে তাকে বিবাহের কাজ সুসম্পন্ন করে বাড়িতে আনছি। এখন জনগণ সবাই দেখতে আসছে, আমার বাড়িতে এখন আনন্দ উৎসব পরিবেশ।
আমাদেরও জামাইও পছন্দ হয়েছে, জামাইয়ের গার্জিয়ানের সাথে আমাদের কথা হয়েছে।
রোববার আদালত চত্বরে চীনা যুবক লি সি জিংয়ের ধর্ম পরিবর্তনের এফিডেভিট ও বিয়ে রেজিস্ট্রি করার সত্যতা নিশ্চিত করেছে আদালত চত্বরের কাজী ও জেলা কাজী সমিতির সভাপতি অধ্যক্ষ রিয়াজুল মমিন। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।